একটা গল্প বলছি।
বলো।
ঘোড়া ডিম মাতে পায়ে ডিম কাটে, হাতাতে ডিম মাতে পায়ে ডিম কাটে, ঘোড়া দুটো তিন হাতাতে ডিম কেমন নমন মায়ের সঙ্গে রান্না করে দিচ্ছি।
বুবলু সোনা তো আপনাদের সকলকে নমস্কার জানিয়ে দিয়েছে, আর বুবলুকে আর ভাগনাকে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্নাবান্নাতে থাকছে একটা টিফিন আইটেম, আর যেটা বানাবো হচ্ছে সুজি আর চিঁড়ে দিয়ে। সুজি আর চিঁড়ে কিন্তু খুবই একটা ভালো জিনিস, একদম হেলদি একটা খাবার, একদম কম মশলা আর কম তেল ব্যবহার করে এই টিফিন রেসিপিটা বানাচ্ছি। এটা সকালে বা সন্ধ্যার জলখাবার আপনারা বানিয়ে খেতে পারবেন, পেটও ভরা থাকবে, অথচ এটা স্বাস্থ্যকর। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। ও বুবলু সোনা, তুমি দাদাকে নিয়ে আমাকে কিছু কারি পাতা তুলে নিয়ে এসে দাও। কারি পাতা তুমি চেনো তো? যাও দাদাকে নিয়ে যাও।
ওই তো
চলো
ওইটা যাও দাদাকে নিয়ে যাও। বুবলু আবার কারি পাতা তুলতে খুব ভালোবাসে।
বলছো না কারি পাতা গাছ কোথায়?
ওই তো
চলো তুলে নাও, ছিঁড়বে না।
দাও, এই এতে রাখো, এতে রাখো, ধুয়ে নেবো, রাখো, দেখো সব পাতা রেখে দাও।
এখানে বসো,
আচ্ছা না,
দেখো মামিমা পুরো রেডি করে দিচ্ছে পাতা ছিঁড়ে বুবলু সোনা, একবারে খুব ভালো মেয়ে।
হুম, বুবলু সোনা আমার কাজের হয়ে গেছে। সেটাও আমি চিঁড়েটা ধুই। আজকে রেসিপির জন্য চিঁড়ে নিয়েছি আমি একশো গ্রাম, আর এখানেতে সুজি নিয়েছি দুশো গ্রাম, আর টক দই লাগবে দুশো গ্রাম। আর এখানে সবজির মধ্যে আছে ক্যাপসিকাম, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
থোপাটা খেয়ে নিয়েছি।
Thank you.
একটা একটা দুটো তিনটে এখানে।
ওরম খেললে হবে? মামিমা তো রান্না করবে, রেখে দাও, রেখে দাও,
না না
রেখে দাও।
পাতা চিঁড়ে নিয়েছি, তো এই রান্নাটার জন্য কিন্তু পাতা চিঁড়েটাই নিতে হবে। পাতা চিঁড়েটাই দেখুন পুরো পাতলা পাতলা হয়, আর একটা হয় চাল চিঁড়ে, সেটা হচ্ছে একটুখানি শক্ত শক্ত টাইপের হয়।
মামিমা বুবলু আঙুল চোষাটা এখনো ছাড়েনি কেন? ওকে নিম পাতা ফিম পাতা দিওনি নাকি? ভিডিওতে দেখি আঙুল চুষেই যাচ্ছে সবসময়।
ও নিম পাতাও খেয়ে নেয়, তেতো লাগে না।
হ্যাঁ মাম্মাই, তেতো লাগে না তোমার নিম পাতা?
না। একটু জল দিয়ে চিঁড়েটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। সুজিটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি টক দই,
বুবলু তুমি আঙুলটা ছেড়ে দাও, লজেন্স দেবো তোমায়। হ্যাঁ ভালো মেয়েটা, গুড গার্ল। যাই দি আঙুল চোষা তুই ছাড়বি না।
দিচ্ছি লবণ স্বাদ মতো। সুজির সাথে দইটাকে ভালো করে মিশিয়ে নেব। অল্প করে একটু জল দিচ্ছি।
আমি ওইটা চালাবো,
তুমি এত কাজ করতে পারবে না।
আমি সব পারবো।
তো ভালো করে ফেটিয়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে পনেরো মিনিটের জন্য। সবজিগুলো সব ভালো করে ধুয়ে রেখেছিলাম, এখন কেটে নেব।
মা কয়া খাচ্ছি,
হুম, খাও খাও।
ওটা খাবো,
এটা ক্যাপসিকাম,
তুমি খাম খাবো।
ক্যাপসিকাম কাঁচা খায় না, এটাকে রান্না করে খেতে হয়।
গলায় লেগে যাবে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
কয়েক কাটা গো।
হ্যাঁ গো বাবু, গাজর খাবে? কামড়ে কামড়ে খাও, গাজর ভালো। হ্যাঁ দাদা গাজর খায় না বলছে,
আমি
আমি খাবো না, তুমি খাও।
তুমি খাও।
আমি খাবো না, তুমি খাও।
দাদাকে দেখিয়ে দাও খেয়ে গাজর, বলো ভালো।
কেমন করে খাই দেখি দাও তো।
হ্যাঁ বাহ,
হ্যাঁ বাহ,
কাকা ভাইও, ওই ওই বাত করো।
আমি দাও, আমি টেনে দিই, আমি তো বসেই আছি সেই থেকে, তুমি একা কাজ করছো।
এটা হয়ে গেছে। দাঁড়া তোকে গাজরটা দিই।
ঠিক আছে
আমি জানবো।
এরকম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে, আর একমাত্র এটাতেই সম্ভব এই এত ছোট ছোট কুচানো।
এটা কা দাদা কে নাকি যা দাঁড়া মায় না না এই কথাটা নেগে যায় নেগে দি হ্যাঁ গুড বলে।
দে বুবলু এটা। বুবলুর হেভি বুদ্ধি গো মাইমা, নিজেই বলছে খেলি, আবার বলছে না হাত কেটে যাবে রেখে দিই, ধার আছে।
আরে গাজর ভরে দিয়েছি, নে টেনে দেখ।
আমি জানবো।
এটাতে কুচোতে সবার ভালো লাগে।
হুম,
আমি আমি না পারি।
টানতেও ভালো লাগছে আর হু হু করে গুটিয়েও যাচ্ছে। মাইমা হয়ে গেছে মনে হচ্ছে। দেখো
গাজরটা একদম এই যে ছোট্ট ছোট করে কুচে নেওয়া হয়ে গেছে, ভাগনা বাবু কুচিয়ে দিল।
তুই তো এই বললি হাত কেটে যাবে, আবার নিয়ে নিয়েছিস।
হ্যাঁ দাও, রেখে দাও, আমাকে দাও, ওটা আমার কাজের জিনিস, দাও। চিড়েটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম জল দিয়ে, তো খুব ভালোভাবে ভিজে গেছে। আর এটাকে হাত দিয়ে আমি একটু মেখে নেব।
বুঝলে মাইমা, তোমার কাজের জিনিসটা বুবলুর খেলনাই হয়ে গেল।
হুম হুম
একবার করে না রাখছে আর নিচ্ছে।
নিচে কি ব্যাপার?
হ্যাঁ, কি ব্যাপার,
বম্মাইশ।
ইটা এটা হাতটা কেটে যাবে, এটা এটা খুলবে তখন এটা হাতটা কেটে যাবে,
তাহলে তুমি নিচ্ছ কেন?
সবই তো জানো পাকা বুড়ি।
মানে এটা হাতটা কেটে যাবে।
চিড়েটা হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার দই আর সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প করে একটু জল দিয়ে দিয়েছি। আবারও এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে ফেটিয়ে ফেটিয়ে।
ওই জানবে না না হবে
হুম হবে, দাও এটা করে দেখি হয় কি।
আচ্ছা করো, আমাকে দাও, আমি করে দিচ্ছি দাও।
হুম হুম
ওই জায়গা ওই জায়গায় আছে মাগো হাত কেটে যাবে, আলাদা করো।
হুম হুম আস্তে আস্তে করছি।
দমেরটা ভিতরে গেছে, ওইটা কেটে খাইদু
হুম হুম ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কুচনো সবজি দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে দেবো।
বুঝতে পারছি না।
খুব ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে এটাকে।
একটা গল্প বলছি।
বলো।
হাতাতে ডিম চায় মাথায় পায়ে ডিম চাঁদে হাতাতে ডিম চায় মাথায় পায়ে ডিম চাঁদে ঘোরা দুটো তিন চার হাতটা খেয়ে ডিম কেমন।
প্যানের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে। এবার দিচ্ছি কারি পাতা। এবার এটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নেব। সব শেষে দিচ্ছি এক চিমটি খাবার সোডা। প্যানের মধ্যে অল্প করে একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। একদম হালকা জালে আস্তে আস্তে করে এটাকে ভেজে নিতে হবে। এবার আস্তে আস্তে উল্টে দেব। অল্প তেল দিয়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটা ভাজা হয়ে গেল। একইভাবে এবার সবগুলোকে তৈরি করে নেব। এইভাবে দু পিঠ উল্টে পাল্টে একটু লাল করে ভেজে তুলে নেব। এরকম করেই সবগুলোকে ভেজে নিচ্ছি।
প্রথমে উনানটা খুব জোরে এসে গিয়েছিলো, তাই প্রথম দুটো একটু বেশি ভাজা হয়ে গেছে। তো এবারেতে খোলাটা একদম ঠিকঠাক এসেছে, দেখুন কত সুন্দর আস্তে আস্তে ভাজা হচ্ছে। আর খুব কম তেল লাগে, এটা কিন্তু বেশি তেল লাগে না, একদম অল্প তেলে ভাজা হয়ে যায়। আজকে থাম্বনেল সাজানোর দায়িত্ব নিয়েছে ভাগনাবাবু আর বর্ণিতা।
আর একটু বের কর ভাই,
আমি
আমাদের বুবলু সোনাও আছে সাথে, বুবলুটাকে বলতে ভুলে গেছি।
ওটা পুড়ে গেছে, ওটা পুড়ে গেছে। আস্তে।
বুবলু সোনা একটু হেল্প করো দাদাকে দিদিকে।
দেখো তোমরা সবাই এরকম ভাবে সাজিয়েছি।
কেমন হয়তো তাতা না
বউও সাজিয়েছে, ওই জন্য তোমাদের জিজ্ঞাসা করছে।
আমাদেরকে সব জিনিসপত্র সাপ্লাই দিয়েছে বুবু সোনা।
মা তো প্রতিদিনই খেতে দেয়, আজকে আমি খেতে দিচ্ছি। স্মাইলটা তোকে দিলাম।
স্মাইলের ওপরে তো চাপিয়ে দিয়েছে। এবার তুমি নিয়ে নাও আরেকটা।
আগে একটাই খাই,
আচ্ছা ঠিক আছে, সস নাও।
তোমার নেই?
করবে না কিছু কিছু বাবা করে এবার কি করু কই
বুবলু সস খাবে না, এমনি সস ছাড়াই খাবে? আচ্ছা ঠিক আছে। অরিত্র
আমি তো দুটো খাইছি রে, তুই তো একটা নিলি।
আমার একটাতেই যথেষ্ট।
তুমি আবার খান খেয়ে তো আমি কিছু খাবো না।
তুমি তোমার একটা ছোট করে দিয়েছি, তুমি ওটা খেয়ে নাও।
আগে খাইলো।
খাইয়ে দিতে হবে?
হুম,
তুমি তো খেতে পারো নিজে নিজে।
আমি আমাকে খেয়ে দাও।
হুম বাবা, আচ্ছা চলো আমি খাইয়ে দিচ্ছি।
এবার বসো।
বসবো? ও বুবলু আসন পেতে দিয়েছে, ঠিক আছে চলো ওকে বসে খাইয়ে দিতে হবে। কখন কেমন বায়না, কখন বলবে নিজে হাতে খাবো, আবার কখন বলে আমায় খাইয়ে দাও, বুঝছো?
হুম,
ইয়ে
এটা কি?
মাইমা আমি উঠলাম।
হ্যাঁ হাত ধুয়ে নে। এতটাই নরম হয় যে সকালে যদি বানান একদম রাত পর্যন্ত নরম থাকবে, পুরো নরম তুলতুলে। আর ছোট বড় সবার ভীষণ ভালো লাগবে এটা।